গুড মর্নিং, কেমন আছেন আপনারা? নিশ্চয়ই ভালো আছেন, আর আমিও ভালো আছি। এখন বাজে সাড়ে এগারোটা, বৃহস্পতিবার। বৃহস্পতিবার পুজো টুজো দিয়ে এখন তারপরে ভাত বসালাম। ভাত বসিয়ে এই যে ম্যাঙ্গো এখানে বসে বসে, ম্যাঙ্গোর এখন এইটাই রোদ পোয়ানোর জায়গা, ও এখানেই বসে থাকে, তাই ওর পাশে একটু বসলাম। এখন একটু চটকাই মটকাই করি ওকে, তারপর রান্না বান্না করবো। ভাবছি কি রান্না করব। এই রান্না করার সময় ভাবতে হয় জানেন তো, প্রত্যেকদিন কি রান্না করবো। তবে হ্যাঁ, একটা জিনিস ফিক্সড আছে, সেটা হচ্ছে আজকে কচুরলতি করবো চিংড়ি মাছ দিয়ে। মৈনাক সকাল সকাল চিংড়ি মাছ এনে দিয়েছে, আর চিংড়ি মাছ দিয়ে কচুর কচুরলতিটা করবো। আর কি করবো এবার ভাবতে হবে, এই হলো ব্যাপার। আর কিট্টুকে আজকে আমার একটা ছোট কাঠের টুল আছে বাইরে রেখেছি, তো সেটাকে রং করবো বলে কিট্টুকে রং আনিয়েছি। এই তুতে তুতে কালার, এই যে এই রংটা নিয়ে এসেছি, আবার একটা ব্রাশ নিয়ে এসেছি, মানে কিট্টুকে দিয়ে আনিয়েছি, কিট্টু এনে দিয়েছে, রং করবো। কিন্তু কখন করব, এখন তো অনেক বেলা হয়ে গেছে, ঠিক আছে, পৌনে বারোটা বেজে গেছে। তা রান্না বান্না করে তারপর সময় থাকলে করব রংটা, আর না হলে কালকে করবো। এই বুঝছেন, প্রত্যেক দিনের এই একটা সমস্যা, কি রান্না করব। কালকের মাংসও আছে, হ্যাঁ মাংস রান্না আছে, কালকে উম করেছিলাম মাংস, সেখান থেকে মাংস কিছুটা আছে। এবার দেখা যাক মাছ করবো না কি করবো। আমার দুধ তোমার এদিকে আছো, মামা কোলে আছো, মামা কোলে আছো, খালি ঘুম খালি ঘুম। কালকে সারা রাত কাছু কাছু করেছো গো তুমি। হুম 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 হুম। আমার ছোট্ট বাচ্চা, আমার ছোট বাচ্চা, একটাই ছোট বাচ্চা আমার, একটাই ছোট বাচ্চা আমার, একটাই ভালো বাচ্চা আমার। ওই শোনা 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 শোনা, বুঝু বাবা। হুম, এ বাবা চোখে ড্রপটা নিয়ে আয় না ম্যাঙ্গোর, একটু দিয়ে দিই, এই যে চোখে দিয়ে দিই ওষুধটা, একটু চোখে ওষুধ, চোখে ওষুধটা দে না বাবা একটুখানি, চোখে ড্রপটা দিয়ে দিই।
ম্যাঙ্গোকে কি সকালে দিয়েছ না?
না তখন ও আসলো না তো কিছুতেই, এই তো আমার কাছে।
কোথায় ও?
হ্যাঁ নিয়ে আয়।
এই তো এসে গেছে। ভাইয়ের চোখে ড্রপ দেবো, তোমার চোখেও দেবো।
জিয়ানের চোখেও দিয়ে দাও।
হুম, তুই দে না, জিয়ানের চোখে দে, তোর সাহস থাকলে
হুম,
দিয়ে দে।
আমি রং করে দিচ্ছি। কোনটা রং করবে বলো?
ওই যে ওই তো টুলটা বাইরেই আছে।
এই প্লাস্টিকেরটা,
না না, ওই যে কাঠের, ওই যে বাবা ওখানে রেখে দিয়েছে।
ওই হলুদ কালারেরটা,
ওখানটা যা একটা আছে। কি বাবা, ও বাবা, ওইটা ওইটা এই তো, এই তো, এই তো।
দু ফোঁটা করে দেবে, দিয়েছো দু ফোঁটা?
হুম হুম। ভালো ছেলে, চোখে ওষুধ দিয়ে আসার কোনো ঝামেলা করে না কিন্তু,
হুম
মানে অন্য সময় সবসময় ঝামেলা, ওষুধ খেতে গেলেই ঝামেলা, ওষুধ খেতে গেলেই ঝামেলা।
হুম। কোনটার কথা বলছো? এখানে
আরে ওই যে,
এখানে কিছু নেই, সব তাহলে উপরে আছে।
না না, ওই হলুদ টুলের পাশে দেখ একটা ছোট টুল আছে,
হলুদ তুলের পাশে কোনো ছোট চুল নেই বলেই তো।
দেখ তুই সামনে গিয়ে দেখ।
তুমি যাও, তুমি তো রং করো,
তুই যা। করবো তো আমি, রান্না করে তারপরে করবো যদি সময় থাকে।
আমি করে নিচ্ছি।
ছেলে কিন্তু তার কাজ শুরু করে দিয়েছে, সে তার গান চালিয়ে দাও মা আমি রং করে দিচ্ছি। আর আমি এদিকে রান্না বসিয়েছি, কচুরলতি বসিয়েছি, ওদিকে ডাল সিদ্ধ বসিয়েছি, প্রচুর চিংড়ি মাছ দিয়ে যে কচুরলতিটা করেছি। আর এই দেখুন রঙও হয়ে গেছে ছেলের, করে আবার রোদের দিয়েছে এখন শুকানোর জন্য। এদিকে কচুরলতিটা হয়ে গেছে, বেশ অনেকটা চিংড়ি মাছ দিয়ে করেছে যে কচুরলতিটা, ঠিক আছে। আর এই ডাল সিদ্ধ হয়ে আছে, শিম দিয়ে করব, শিম ধনে পাতা দিয়ে ডালটা করেছি আজকে।
এই ব্রাশটা কি এই ব্রাশটা
কেমন খেলে বলো কচুরলতি?
কচুর লতির থেকে এটা বেশি ভালো লাগে।
কোনটা? কচুরলতিটাও ভালো হয়েছে বলো, জোর করে বলতে হয় না, আমার কচুরলতিটা খুব ভালো লেগেছে, যদিও আমি টেস্ট করেছি, খাইনি এখনো।
হুম, আমার এটা দারুণ লেগেছে। এটা কি শেষ হয়ে গেল?
প্রচুর চিংড়ি মাছ দিয়ে। হ্যাঁ গো, হ্যাঁ গো,
টমেটো শেষ, কাঁচা টমেটো
ও মটরশুঁটিটা কমই নিয়েছিল,
আর ডাল,
হ্যাঁ
আমি আগের দিন গেলাম বাজার,
ডাল ডাল ডালটা শেষ হয়ে গেছে।
হ্যাঁ হ্যাঁ।
এটা
আশি টাকা করে নিয়েছিল তো। আশি টাকা তো একশো কুড়ি টাকা ব্যানার্জিহাটে।
ও হ্যাঁ, তোর বাবা একশো টাকা করে বলছিল।
আশি টাকা কোথায়? একশো টাকা চাইছে, একশো টাকা বলছো।
হ্যাঁ, একশো কুড়ি টাকা করে।
বলছি ডালটাও কেন শেষ হয়ে গেল?
আরে বাবা শেষ হয়ে গেছে,
আবার ছটা দিয়ে
রেডি হও না, যাও।
এই তো খেয়ে রেডি হবো তো।
আমি খাবো না তো বললাম তো, তুমি খাও খাও।
আরে খেতে হবে না, আমি তো খাবো তো।
তো
হ্যাঁ
বল
এতক্ষণ গাড়িটা বার করবো, বসে ফালতু করে যাচ্ছে।
আচ্ছা, গাড়িটা বার করবে বলে ছেলে অস্থির হয়ে যাচ্ছে। আমি এখন তাড়াতাড়ি খেয়ে দে, তারপর ছেলে গাড়ি চালাতে যাবে, বেরোবো। ছেলে এখন বাবাকে খেতে দিচ্ছে।
হাত দেবো,
কচুরলতিটা আবার নিয়ে খাচ্ছে, কচুরলতিটা খুব ভালো আছে।
আর একটু দে। দিচ্ছি না, ছুটছিস ভাই। আচ্ছা না দিতাম, স্যার
আর করলাম, ছেলে বললো খাবে না, হ্যাঁ
ভাত নাও।
আমি নিয়ে নিচ্ছি, যা তুই চলে যা। ও ও খাবে না?
আমি কোথায় যাবো? আমার তো সব হয়ে গেছে।
তুই খাবি না?
আমি খাবো না, খিদে পাচ্ছে না।
আরে খিদে পেয়ে যাবে তো।
ছেলে বললো,
আমি এসে খাবো।
একটু দে, অল্প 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 অল্প।
হ্যাঁ, ছেলে তো সকালবেলা খেয়েছে কেক দুধ এইসব খেয়েছিল, উনি আর কিছু খাবেন না বাবু এখন।
আচ্ছা আচ্ছা,
বললো যে আমি বিকালে খাবো, গাড়ি চালিয়ে এসে খাবো। তা মাংস তো আছে, মাছ বের করেছিলাম ঢুকিয়ে দিলাম, সব একটা সবজি করে হয়েছিল মৈনাকের জন্য আর করিনি, এত কিছু আছে। ওই আমি ডাল করলাম, আলু ভাজলাম, ডিম সিদ্ধ, কচুরলতি এইসব দিয়ে খাওয়া হবে। এখন খেয়ে দিয়ে চট করে বেরোবো। চলুন। ছেলে এখন গাড়ি চালাতে বেরিয়েছে, তা বেরিয়ে পড়েছি। আর যদিও আজকেই এই মানে শেষ এই গাড়িটা ছেলে শেখা, কারণ কালকে সকালেই এই গাড়িটা চলে যাবে। আর সত্যি কথা এই গাড়িটা মানে অনেক কিছু স্মৃতি তো আছে, আগের গাড়িটাতেও প্রচুর স্মৃতি ছিল, যেখানে হাসি কান্না মজা সব ছিল, মানে বহন করে প্রত্যেকটা সিচুয়েশন। এই গাড়িতেও সেরকম হয়েছে। যখন অল্টোটা ছিল তখন যেদিন নিয়ে চলে গেছিল রবিবার, একটা রবিবার নিয়ে গেছিল, তা বেশ মন খারাপ ছিল বেশ। আর কালকে গাড়িটা চলে যাবে, স্বাভাবিক মনটা তো খারাপ লাগবেই, মনটা তো খারাপ লাগবেই, কিন্তু যাই হোক নতুন গাড়ি আসছে এই। আর সত্যি কথা এই গাড়িটা তো
Make a U-turn then. If you wish, if you wish, you can do U-turn.
বাবা এখন ইনস্ট্রাকশন দিচ্ছে দিচ্ছে ছেলেকে, যেহেতু মৈনাক শেখাচ্ছে তো এখন ইনস্ট্রাকশন দিয়ে থাকে কিট্টুকে, এইভাবে যাও ওইভাবে যাও, স্বাভাবিক। এই আর এই গাড়িটায় মানে কিট্টু এই গাড়িটা নিজে কিট্টু চুজ করেছিল যখন আমাদের অল্টোটা ছিল, অল্টোটা হঠাৎ করে আমাদের কেনা হয়েছিল, হ্যাঁ। তারপরে মৈনাক একদিন বলল যে আচ্ছা কিট্টু একটা গাড়ি সাজেস্ট করতে একটু বেশ বড় হবে, বেশ নিজেদের বাজেটেও থাকবে, এরকম একটা গাড়ি চুজ করতো। তখন কিট্টু এই দাতসন গো প্লাসটা চুজ করেছিল।
Horn, horn, put horn.
হ্যাঁ হন্ডা, এই দাতসন গো প্লাসটা choose করেছিল।
Don't speed up, don't speed up.
আসতে বাবু, হ্যাঁ চুজ করেছিল। তা এটা আমাদের দু হাজার সতেরোতে কিনেছিলাম না?
Take the left lane.
না হ্যাঁ দু হাজার সতেরোই সতেরোই নভেম্বর কেনা হয়েছিল।
সতেরোই নভেম্বর, হ্যাঁ।
তা যাই হোক এখন গাড়িটা চলে যাবে।
Single lane.
আর কিট্টু এতেই মানে ও বোর্ডের পরীক্ষা দিতে গেছে দুটো, সব কিট্টুর মানে সব কিছুই
There's diversion ahead. If you want to go to towards Bortola, you'll have to take the left hand side.
হ্যাঁ
Put it on the indicator on the left.
অনেক স্মৃতি সত্যি আছে এতে। দুটো board পরীক্ষা Kittu এই গাড়ি করে যেত, আর যাই হোক আগের গাড়িতেও স্কুলে যেত, টিউশন যেত, এই গাড়িতেও স্কুল যেত, টিউশন যেত।
You want to take the left hand side, yes. Slow down.
যাই হোক এরা চলে যাবে কাল সকালবেলা। খুব ভালো গাড়ি ছিল সত্যি কথা, গাড়িটা একটুও ভোগায়নি কোনো দিন, কোথাও বিপদে ফেলেনি গাড়িটা। অল্টোটাও তাই, আগের গাড়িটাও তাই, এটাও তাই। তিন নম্বর গাড়ি আসতে চলেছে, এখন সেটা কেমন হবে দেখা যাক। আশা করছি সেটাও ভালো হবে নিশ্চয়ই, আমাদের সাথ দেবে সেটাও। যাই হোক, ছেলে ভালোই গাড়ি চালানো শিখেছে। আর এই তো এখন একটু ওই যে কি বলে গাড়ি নিয়ে শুধু চক্কর আর চক্কর দিচ্ছি।
লিটল পাপিস যখন কিনবি তখন দেখা যাবে। তুই আগে চাকরি কর মন দিয়ে, তারপর
ছেলে অনেক অনেকক্ষণ ধরে রাউন্ড অ্যান্ড রাউন্ড করে করে এখন একটু দাঁড়িয়েছি আমরা।
আমরা দাঁড়িয়েছি, দাঁড়িয়ে আমরা রোদ পোয়াচ্ছি। আর চাবি বার করে নে, চাবি বার করে নে।
গাড়িটাকে দাঁড় করে ইচ্ছা করেই পুরো গাড়িটা একটু ভিডিও করলাম, কারণ এটা তো শুধু ভিডিও না আমার, এটা একটা স্মৃতি। গাড়িটা দুদিন পরেই চলে যাবে, খুব খারাপ লাগছে খুব, কারণ এই গাড়িটা সত্যি অনেক কিছু স্মৃতি এই গাড়িটার সাথে আছে। যাই হোক, গাড়িটা চলে যাবে, তাই মনটা খারাপ লাগছে।
বাবা যেখানেই যাস ভালো থাকিস, বলো।
হ্যাঁ, you have been a good car.
কিন্তু তোমার কিছু বক্তব্য আছে গাড়ি সম্বন্ধে? কিছু নেই? কিছু বক্তব্য নেই?
ঠিক আছে,
ঠিক আছে, তুই মিস করবি না?
পুরোনো গেলেই তো নতুন আসবে।
আ তা ঠিক। চলো,
ডান দিক দেখে ডান দিক যাবি, ডান দিক সামনে দেখবি। নো স্পিড হ্যাঁ,
ওখানটা রাখবো।
Switch on electricals only.
কি সুন্দর পার্কিং করলো ছেলে। আমরা এখন কোথায় এসেছি গো? এটা কি দেখতে আসছি?
Srijan Realty, Srijan Realty Projects.
হ্যাঁ হ্যাঁ, একটা প্রজেক্ট দেখতে এসেছি গঙ্গার ধারে। চলুন, এটা প্রচুর রিলস হয়, তাই না রে বাবা?
না, এটা রিভার সাইডেও দেয়, এটাও দেয়।
হ্যাঁ, দুটোই রিলস হয়। চলুন যাই দেখে আসি।
ডেমো ফ্ল্যাটস, তাহলে ডেমো ফ্ল্যাটস আছে, তাই তো? হুম। বিউটি, no doubt beauty.
হ্যাঁ দেখি একটু সরে বস।
ये अपने सपनों के घरौंदे की ओर, जो बसा है सुख, शांति और स्वच्छता के बीच, the royal Ganges.
প্রজেক্টটা তো ভীষণই সুন্দর, যাই হোক, কিন্তু ফ্ল্যাট তো ওই ছোট ছোট, দম আটকে যায় বাবা রে বাবা। ডেমো ফ্ল্যাটগুলো দেখলাম, two B H K, three B H K, দম আটকে যাওয়ার মতো।
কিন্তু কম্প্যাক্ট ব্যাপারটা, জায়গাটা তো খুব সুন্দর। এখনো হচ্ছে। এদের সাথে কথা টথা বলে যা বুঝলাম, ফ্ল্যাট দিতে দিতে চার পাঁচ বছর পর দেবে।
সে তো হবে, এত বড় স্কেলের প্রজেক্ট করলে তো প্রজেক্ট
মানে প্রচুর বড় প্রজেক্ট, খুব সুন্দর।
এখন সূর্যাস্ত হতে যায়, কি ভালো লাগছে না সূর্যটা দেখতে। যাই হোক, ছেলে অনেকক্ষণ গাড়ি চালানোর পর তার তো একটু খিদে পেয়েছে, কারণ তো সে তো খেয়ে যায়নি। তা আমরা খেতে ঢুকবো মোমো। তা মোমো যে দোকানটা তার পাশেই পাখির দোকান। তা ছেলে তো ঢুকবে এই পাখির দোকান। এখানে মাছও আছে, পাখিও আছে, অনেক রকম পেটস আছে, কুকুর বিড়াল দেখলাম এবারে। তো যাই হোক, ছেলে তো ঢুকবে, সেইখানে দেখে ঠেকে তারপর পাশেই আমাদের ওই একটা পাহাড়ি হাট বলে মোমোর দোকান আছে, ওইখানে প্যান ফ্রাইড মোমো খেলাম। ভীষণ ভালো করে প্যান ফ্রাইড মোমোটা।
তোমার হয়েছে? দাদা দাদা খাস দাদা একটু
না না, ঠান্ডা না।
কোনটা এটা দুটো একই।
বাপি উঠেছে এখন, হ্যাঁ দেখাও, পরীক্ষা করো বাপি, দেখো কেমন চালাচ্ছে বাপি।
আস্তে আস্তে হয়ে যাবে, আস্তে আস্তে।
আস্তে আস্তে হয়ে যাবে।
হ্যাঁ
হ্যাঁ রাইট,
আর হচ্ছে কন্ট্রোলগুলো যেগুলো করবি খুব সেন্স দেখে মাথা ঠান্ডা করে।
একটু আস্তে কিন্তু, এত জোর তো তুই চালাস না, তুই বাপিকে দেখে কি জোরে চালাচ্ছিস?
হ্যাঁ,
না।
ইন্ডিকেটর দে।
বন্ধ হয়ে গেছে। ও অত কোটি টাকা কোথা থেকে পেলো? ও নিজে নিজের থেকে দিচ্ছে নাকি বলছে।
শুধু শুধু এই গল্প।
না ছেলে বুঝলে বাপি, কালকে দিদুনকে চড়ালো, বাপিকে তো চড়ানো হলো না, না বাপিকে চড়িয়ে দিয়েছে।
হুম,
আবার কালকেই এই গাড়ি চলে যাবে, লাস্ট তুমি এই গাড়ি চড়ে নাও। নাতি কেমন চালালো বলো?
ভালো, খুব ভালো
হেডলাইট জ্বালা।
ভালো?
হয়ে গেল, খুব।
চলো আসছি বাপি।
ও আস্তে আস্তে ঠিক হয়ে যাবে।
টাটা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ টাটা।
ডান দিকে নিয়ে দেবে। হ্যাঁ।
আসছি।
হ্যাঁ বলো। দুটোই বেরিয়েছিলাম আর এখন বাজে আটটা দশ, এখন ঢুকলাম। যাই হোক, শুধু ছেলে গাড়ি চালায়নি না, তার মধ্যে কিছু টুকটাক বাজার হাটও হলো, চিকেন কেনা হলো, একটু স্পেন্সার্সে গেলাম, টুকটাক কেনা হলো, এসব কিনে এখন আসলাম। ঠিক আছে, যাই হোক, এখন জিয়ান ম্যাঙ্গোর মাংস করতে হবে, তারপরে দেখি রাত্রেবেলা কি রান্না করব। তারপর আগে একটু ফ্রেশ হয়ে নিই, তারপরে এখানে জিয়ান ম্যাঙ্গোর মাংস হয়ে গেছে, আর কড়াই বসিয়ে দিয়েছি। আর এই স্যুপ করার জন্য কেটেছি ব্রোকলি, বিনস, গাজর, ক্যাপসিকাম, টমেটো, চিকেন, মাশরুম আর অনেকটা আদা কুচি। আর করবো আমি হচ্ছে অলিভ অয়েলে। এইগুলো ব্যাপার।
তাহলে এখন ঝপ করে স্যুপটা বসিয়ে দিই।
ও, ওটা কিন্তু আদা কুচি না, রসুন কুচি।
ওইদিকে স্যুপ হচ্ছে, স্যুপটা ওইদিকে করে দিয়েছি। আর এদিকে এখন রুটি করব, ছেলের রুটি। ব্যাস, একদম ভেজিটেবলস সাথে চিকেন মাশরুম দিয়ে একটা স্টু মতো হয়ে গেছে। আর এর মধ্যে এবার একটু গোলমরিচ আর একটু মাখন দিয়ে নামিয়ে নেবো। ব্যাস, তাহলে রেডি আমার ভেজিটেবল চিকেন মাশরুম স্যুপ। আর আমার তো রেডি হয়ে গেছে, এইবার খেতে টেতে দেবো মৈনাককে, মৈনাক কিট্টুকে খেতে দেবো। আর আজকে ভিডিওটা এখানেই শেষ করি। আপনারা সকলে খুব ভালো থাকবেন, সাবধানে থাকবেন, সুস্থ থাকবেন, আর একে অপরের পাশে থাকবেন। টাটা, গুড নাইট, খুব ভালো থাকবেন।